Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 6 June. আজ খ্রিস্টমণ্ডলী ধর্মপাল নরবার্ট এর স্মরণ দিবস পালন করছে। ধর্মপাল নরবার্ট এর জন্ম জার্মানিতে 1080 সালে। তিনি ছিলেন জার্মানির রাজবংশের মানুষ। যাজক না হওয়া সত্ত্বেও তিনি এক যাজকীয় সম্পত্তির মালিকানা পেয়েছিলেন এবং সম্রাটের দরবারে রাজকর্মী হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এইভাবে ভোগবিলাসের মধ্যে তার দিন কাটছিল। একদিন এক প্রচণ্ড ঝড়ের মধ্যে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তার মনের পরিবর্তন ঘটে। তিনি তখন তপস্যার জীবন শুরু করেন। যাজক হয়ে তিনি উত্তর ফ্রান্সে ঘুরে ঘুরে ধর্মপ্রচার করেন এবং শিথিল জীবন যাপন করা যাজকদের আচার আচরণের পরিবর্তন ঘটাবার আপ্রাণ চেষ্টা করেন। তিনি তখন এক নতুন যাজক সংঘ স্থাপন করেন, যার সভ্যরা ধ্যান ও তপস্যা সাধনের সঙ্গে সাধারণ ভক্তদের ধর্ম শিক্ষাদানে ব্যাপৃত থাকেন। তার মৃত্যু হয় 1134 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমারই আশীর্বাদে ধর্মপাল নরবার্ট অনুপম নিষ্ঠার সঙ্গে প্রার্থনা নিবেদন ও কর্তব্য পালন করে খ্রিস্টমণ্ডলীর এক অনন্য সেবক হয়ে উঠেছিলেন। তার মঙ্গল প্রার্থনায় সাড়া দিয়ে তুমি অনুগ্রহ করো তোমার ভক্তজনেরা যেন সর্বদা এমন গণপালকদের পেতে পারে, যারা তোমার মনের মতো তাদের পরিচালনা করে তোমার জীবন রাজ্যের প্রান্তে তাদের নিয়ে যেতে পারবেন। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।